না, এখন একটা ব্যাপার হচ্ছে কি, একটা বাসায় চুরি হলে আপনি যদি সেই বাসায় গিয়ে ওদেরকে বলেন যে আপনারা কেন এটা এটা করেন নাই, তাহলে এটা হচ্ছে সিস্টেমের সিস্টেমের এক চোখা আচরণ। হ্যাঁ, বাংলাদেশে মহিলা জামাত ইসলামের মহিলা বিভাগ দীর্ঘদিন ধরে কাজ করছে এবং সবচাইতে পুরনো দল, তাই না, এখনকার দলগুলোর মধ্যে। তো সেক্ষেত্রে মহিলা জামাতের নিয়মিত কার্যক্রমই এটা যে বাড়ি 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 যাওয়া হয়, ইসলাম শেখানো হয় মানুষকে। তো সেই জায়গাটায় আসলে এই জিনিসটা খুবই অভূতপূর্ব, এটা কিন্তু আগে হয় নাই, সুতরাং এটা একেবারেই আনএক্সপেক্টেড ছিল। এখন যেটা হয়েছে, আমরা প্রিকশন নিয়েছি, সাংগঠনিকভাবে টিমগুলো তৈরি করা হয়ে তৈরি করে দেওয়া হয়েছে এবং এমনিতেও কিন্তু মহিলা জামাতের মহিলা বিভাগের নারীরা যখন এক সিটি থেকে আরেক সিটিতে যান, সফরে যান, তাদের সাথে মাহরাম পুরুষ থাকে, তাদের নিজেদের পুরুষ থাকে। হ্যাঁ, তো এই অবস্থাটাতে এইগুলোকে মেনটেন করা হয়, শরীয়তের সীমাগুলোকে। কিন্তু নিজের শহরে নিজের প্রতিবেশীদের মধ্যে কাজের ক্ষেত্রে তো আসলে সেই ধরনের রেস্ট্রিকশন কখনো ছিল না, কিন্তু এখন বাধ্য হয়ে সতর্ক হতে হচ্ছে। আপনি দেখবেন যে ঘটনাগুলোর ভয়াবহতা কমে এসেছে এবং বিভিন্ন জায়গায় নারীরা সতর্ক থাকছেন, তারা দিনের বেলায় যাচ্ছেন, এই আর কি।
ওকে আপু, আমরা আজকে দেখেছি যে নারী বিদ্বেষী এবং অবমাননাকর এই বক্তব্য দেওয়ার অভিযোগ তুলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের প্রার্থিতা বাতিলের দাবিতে নির্বাচন কমিশনে স্মারকলিপি দিয়েছে এগারোটি সংগঠন এবং রোববার আজকে তারা হচ্ছে যে এটা জমা দিয়েছে। স্মারকলিপিতে তারা বলেছে, কর্মজীবী নারীদের সম্পর্কে অবমাননাকর ও নারী বিদ্বেষী বক্তব্যের প্রতিবাদ, বক্তব্য প্রত্যাহার, নিঃশর্ত ক্ষমা প্রার্থনা এবং উক্ত ব্যক্তির প্রার্থিতা বাতিলের দাবি জানানো হয়। তারা আহ আচরণবিধি লঙ্ঘনেরও অভিযোগ করেছে। এখন কথা হচ্ছে যে আপনারাও অভিযোগ করলেন যে আপনাদের নারীদেরকেও বিভিন্ন জায়গায় আহ হেনস্থা করা হচ্ছে, আপনাদের দলের যিনি প্রধান তার বিরুদ্ধেও এই নারী বিদ্বেষী বক্তব্য দেওয়ার অভিযোগ, এর জবাবে আসলে কি বলবেন?
জি, প্রথম কথা হচ্ছে আমি বলবো যে দুই অভিযোগের ওজন এক না। একটাতে একটা অ্যাকাউন্ট হ্যাক করে একটা স্ট্যাটাস দিয়ে সেটা সঙ্গে সঙ্গে ভাইরাল করে দেওয়া হচ্ছে খুবই উদ্দেশ্য উদ্দেশ্যমূলক ভাবে, এবং সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু একজনকে অ্যারেস্ট করা হয়েছে। যে ফিশিং মেইলটা মাধ্যমে কাজটা করা হয়েছে সেই অভিযোগগুলো সহ জানা ফরেন্সিক করা হয়েছে এবং সেটার পর সেটা জানানোর পরে একজন সরকারি কর্মকর্তাকে অ্যারেস্ট করা হয়েছে। তো এখন সেইটাকে যদি কেউ ধরে বসে থাকেন এবং এতদিন পরে তাদেরকে দেখে আমার ভালো লাগছে, কিন্তু আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই যে এই সিন্ডারেলাদের ঘুম ভাঙালো কে, তাই না? তারা তো আরেক কিছুদিন ঘুমিয়ে থাকতে পারতেন। এই যে এতদিন ধরে মহিলাদের উপর নির্যাতন হচ্ছে, তাদের কোনো রেসপন্স নাই। ওইটা কি শুধু জামাতের মহিলা দেখে তারা রেসপন্স করেন নাই? তাহলে তো এগুলো নারী সংগঠন না, এগুলো হচ্ছে নন জামাতি নারী সংগঠন। তো এরকম যারা একচোখা নারীর জন্য, যাদের নিজেদেরই পক্ষপাতিত্ব, নিজেরাই পক্ষপাতিত্ব দুষ্ট, আমি আসলে তাদের কার্যক্রমের ব্যাপারে কথা বলে সময় নষ্ট করতে চাই না। আমার কাছে এই কাজগুলোকে অপ্রয়োজনীয় মনে হয় এবং এগুলো হচ্ছে মানে বোঝাই যাচ্ছে কার ইশারায় হচ্ছে, এটা এটা কিছু অপ্রয়োজনীয় কাজ।
ওকে, আমরা মনে হয় আপনার বক্তব্য পরিষ্কার। আপু, আমরা একটু আপনাদের পলিসি বিষয়ের দিকে আসতে চাই। আপনি পলিসি পর্যায়ে কাজও করেছেন। আহ জুলাই সনদে পাঁচ পাঁচ শতাংশ নারীদের অংশ প্রার্থী করার কথা বলা হয়েছিল, সেখানে আপনাদের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছিল জুলাই সনদ যখন স্বাক্ষর করা হয়। কিন্তু এবার এই প্রশ্নটা মনে হয় আপনি অনেক ফেস করেছেন, এবার আপনাদের কোনো নারী প্রার্থীকে আমরা এমপি প্রার্থী হিসেবে দেখছি না, অথচ যেখানে আপনাদের মতো কিংবা আরো অনেকের মতো আমরা দেখছি যারা এখন নতুনভাবে মিডিয়া ফেস করছেন, আপনারা অনেকে যোগ্য আছেন বলে মানুষ মনে করছে বা এই প্রশ্নটা আসছে। কিন্তু আপনি জামাত কি এখনো কাউকে যোগ্য মনে করছে না যে যিনি সংসদে আপনাদেরকে প্রতিনিধিত্ব করতে পারেন কিংবা একটা বিশেষ সংসদীয় আসনে প্রতিনিধিত্ব করতে পারেন?
জি, এখানে একটা কথা হচ্ছে যে জামাতের এই ধরনের নীতি নির্ধারণের সিদ্ধান্তগুলো নিয়ে থাকেন যে বডিটা, সেটার নাম হচ্ছে কেন্দ্রীয় শুরা, এবং সেটার প্রায় থার্টি পার্সেন্ট নারী, তারা ভোটেই নির্বাচিত হয়ে এখানে আসেন। এবং সেটা থেকেই আমরা শুরুতে কিন্তু অনেকগুলো প্রস্তাবনা এসেছিল অনেকের ব্যাপারে, এবং এটার একটা কমিটি তৈরি করা হয়েছিল, মানে একটা একটা লিস্ট তৈরি করা হয়েছিল, এবং সেখান থেকে শুরার মতামত ক্রমেও প্রত্যেকজন প্রার্থীকে কিন্তু এই শুরার অনুমতি ক্রমেই এখানে আসতে হয়েছে। তো এখানে নারী না দেওয়ার ব্যাপারে ঐক্যমত্য হয়েছে যে বডিটাতে, সেখানে নারী ছিলেন, এবং এইবার কোনো নারী প্রার্থী না দেওয়ার ব্যাপারে সর্বোচ্চ যে বডিটাতে, সেই বডিটাতেই সিদ্ধান্ত হয়েছে। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, কেন এরকম একটা সিদ্ধান্ত হলো? যেহেতু আমি সেই বডির অংশ না, কিন্তু তারপরেও আমি যে প্রেডিকশন গুলা বা যে কারণগুলা জেনেছি সেগুলো আমি বলি। প্রথম কথা হচ্ছে যে দীর্ঘদিন ধরে একটা অপারেশনের মধ্য দিয়ে আমাদেরকে আসতে হয়েছে, এবং এখানে নারীরা বিশেষ করে পরিবারকে সাপোর্ট দিতে হয়েছে অনেক বেশি।